হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সবাইকে জানাই গুড আফটারনুন। আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে নতুন একটি লাঞ্চ থালি। চলো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু, আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখেই নিয়েছো আজকে আমার লাঞ্চ থালিতে কি আছে। চলো আর এক দেখো, এখানে আছে গরম গরম সাদা ভাত, তার সাথে আছে কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে চিচিঙ্গে ভাজা। তোমাদের এই চিচিঙ্গে ভাজাটা কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তার সাথে আছে দেখো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে এটা কি বলে কচুরলতি ভাজা, পেঁয়াজ আর রসুন দিয়ে করা, ঠিক আছে। তার সাথে এখানে আছে দেখো ইলিশ ভাপা। আজকে আমি ইলিশ মাছের লেজাটা নিয়েছি, দেখেছো? এই দেখো দই দিয়ে পোস্ত দিয়ে ইলিশ ভাপা। আর তার সাথে আছে মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে কষা কষা করে একটা তরকারি। হুম, তার সাথে আছে দেখো এখানে, দেখো এটা হচ্ছে স্পেশাল, দেখেছো চর্বিগুলো? দেখে কার কার লোভ লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? এই দেখো, দেখেছো চর্বিগুলো? তার সাথে আছে মাটন কষা, দেখেছো মাটন কষা। আর তার সাথে আছে এখানে পাবদা মাছের ঝাল, সর্ষে পোস্ত দই আর লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝাল। তোমরা হয়তো অনেকেই কমেন্টে বলবে হ্যাঁ লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু বেশিই দেওয়া আছে, কাঁচা লঙ্কাটা চিড়ে যেহেতু বেটে দিইনি তাই চিড়ে দিয়েছি। আর তার সাথে দেখো এখানে আছে টক দই, দেখেছো? তার সাথে এখানে আছে টক দই আর আছে এক গ্লাস জল। তাহলে আজকে আমার লাঞ্চ থালিটি কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, লাভ you all.